আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাধারণত পুরাতন বিল্ডিং মালিকদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই বিল্ডিংয়ের ছাদের উপরের ভিডিও আপনাদের দেখিয়েছি এবং নিচে কিভাবে এই ছাদ দিয়ে পানি পড়ে সে ভিডিও আমি আপনাদের দেখিয়েছি এবং ইতিপূর্বে এই ছাদেরই আরও দুইটা ভিডিও আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আমাদের কাজটা করতে হয়। আর এই ভিডিওটা ফাইনাল কোট এবং এর পরবর্তী যে কোটটা আছে সেটা ফাইনাল কোট। আমরা পরবর্তীতে এটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়। এটা গ্রে কালার, অর্থাৎ গ্রে লাইট কালার। এই গ্রে লাইট কালারটা হলো আপনার এটার মধ্যে কাজটা খুব টেকসই, কেননা এগুলো সব অ্যাক্রোলিক কোটিং, এটা রাবার এবং অত্যন্ত ফ্লেক্সিবল। আর এটা যেহেতু 100% ওয়াটারপ্রুফিং, এটা 100% ওয়াটারপ্রুফিং, হিটপ্রুফিং এবং ড্যামপ্রুফিং। আপনারা দেখছেন যে প্রথম কোটটা আমরা ব্রাশ দিয়ে ব্যবহার করি। তো ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে দেখবেন কোথাও আপনার চুল পরিমাণ বাদ থাকে না, সবখানেই কেমিক্যালটা লেগে যায়। যেহেতু এটা অত্যন্ত ফ্লেক্সিবল, আর এই ফ্লেক্সিবল কারণে যদি কোথাও এই কেমিক্যালটা না লাগে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ফ্লেক্সিবলটা দূরের থেকে যখন টানবে, আর যখন সবখানেই কেমিক্যালটা লেগে থাকবে তখন এটা কাছের থেকে খুব সহজে শক্তিটা বেড়ে যাবে। তো এই শক্তিটা বাড়ানোর জন্য আমরা প্রথমে ব্রাশ দিয়ে ব্যবহার করি। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমরা এইগুলা কেন ব্রাশ দিয়ে ফার্স্ট কোটটা ব্যবহার করি, ফাইনাল কোটটা। ব্রাশ দিয়ে ব্যবহার করার উদ্দেশ্য এটাই যে কোথাও বাদ থাকবে না, সবখানে এই কেমিক্যালটা লাগবে। আর যখন আমরা এটা রুলার দিয়ে ব্যবহার করব তখন দেখবেন রুলারের টানটা হয় জোরে, রুলারের টানটা আপডাউনটা হয় জোরে। এই জোরে হওয়ার কারণে সবখানে এই কেমিক্যালটা লাগে না। রুলার দিয়ে যখন আমি এই কেমিক্যালটা ব্যবহার করব, তো এখন যদি লাগে আপনার 3 গ্যালন, পরে লাগবে রুলার দিয়ে যদি ব্যবহার করি আমার লাগবে 2 গ্যালন। তো 2 গ্যালনের সাথে 1 গ্যালন বেঁচে গেল, কিন্তু কোম্পানির সুনাম নষ্ট হবে। আর আপনাদের প্রত্যেককে জানাই রাখি যে আমরা যখন কোনো ছাদ বা কোনো বিল্ডিংয়ের কাজ করি, কোনো ফ্যাক্টরির বা কোনো মসজিদ মন্দিরের কাজ করি, গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল এগুলোর কাজ করি, কাজ করলে এটার বিল্ডিং আপনার, কিন্তু দায়িত্বটা আমাদের কোম্পানির উপর আসে। কেননা যে আপনার কাজ যদি ভালো হয় তবেই আপনার দ্বারা আমরা অন্য কোনো কাজ পাব, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু আমরা আপনাদের দ্বারা অন্য কোনো কাজ পাব না। যে কারণে আপনাদের এই কাজগুলা কিভাবে 100% করা যাবে সেটা আমরা চিন্তা ভাবনা করব। এইটাতে আপনি যতই বলেন রুলার দিয়ে করতে, আমরা করব না।
কেন করব না? যে আমরা এই কাজটা রুলার দিয়ে করলে 100% কোয়ালিটি সম্পন্ন হবে না। তো আমরা আপনাদের সবার খুব সহযোগিতা কামনা করছি এবং প্রত্যেকের কাছে বিনয়ের সহিত আহ্বান করছি এই ভিডিওর আপনার লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা যে এই ভিডিওটা আপনারা টেনে দেখতে পারবেন, কিন্তু এর পরবর্তী যে ভিডিও আসে সেটা আপনাদের দেখতে হবে। কেন দেখবেন? দেখবেন এই জন্য যে এই যে দেখেন আপনারা যেটা রুলারের কথা বললেন, আমাদের এটা লাস্ট এবং ফাইনাল কোট। এই ফাইনাল কোটটা আমাদের রুলার দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে। এই ফিনিশিংটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা টোটাল এই কালার কোটটা দুইটা ব্যবহার করলাম। দুইটা যখন ব্যবহার করলাম, ব্যবহার করার কারণে এটা টোটালি আমাদের 10টা লেয়ারে এই ছাদের কাজটা হলো। আমরা দর্শক আবার প্রশ্ন করতে পারেন যে আমরা অন্য অন্য ছাদেগুলোতে কিন্তু আমরা 9টা লেয়ারে কাজ করেছি, কিন্তু এটাতে আমরা 10টা লেয়ারে কেন করলাম? তো সেই কথাগুলো আমি প্রথম ভিডিওতে বলেছি, দ্বিতীয় ভিডিওর ফার্স্টে বলেছি এবং এই ভিডিওতেও আমি আবার রিপিট করতেছি। কেন করতেছি? যে এই বিল্ডিংটা অত্যন্ত ড্যামেজ একটি বিল্ডিং। এটা রুম ছাদের প্লাস্টার হালকা খুলে পড়েছে, আবার রডগুলো বের হয়ে গেছে এবং উপরে যেটুক দেখেছেন সেটুকু আপনারা দেখেছেন যে ম্যাক্সিমাম জায়গাতেই কীরকম যেন খাওয়া খাওয়া মানে নেই, ছাদই নেই। তো এই ছাদটা কিন্তু আমাদের মিনিমাম এই বাড়ির মালিক অত্যন্ত পুরাতন বাড়ি, আমার যতটুকু জানি সেটা হলো এটা ওনাদের বাবার হাতের বিল্ডিং এবং সরকার সাহেব উনি অত্যন্ত নাম করা ছিলেন। তো নাম করা ছিলেন এবং যে কারণে ওরা বাবার স্মৃতিটা ধরে রাখতে চাচ্ছেন। বাবার স্মৃতিটা ধরে রাখার জন্য এই বিল্ডিংটা আবার রিপেয়ারিং করে নিচ্ছে। তো আমি এই ছাদটা ভিজিটে গেছিলাম, ভিজিটে গিয়ে যেটা দেখলাম সেটা হলো এই ছাদের উপরে একাধিকবার প্যাটার্ন স্টোন করেছে। প্যাটার্ন স্টোন অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছে। ঢালাই করার পরেও আর এটা ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হচ্ছিল না। বন্ধ না হয়ে আপনার এক পর্যায়ে এখানে প্রায় বসবাসের অনুপযোগী, বৃষ্টি আসলেই বেডের উপরে পানি পড়ে, রুমের মধ্যে পানি পড়ে, বালতিতে রাখতে হয়, ডিশ রাখতে হয় পানি রাখার জন্য, যে কারণে এরা অসহ্য হয়ে এরা পরবর্তীতে আমাদের কাছে ফোন আসে। ফোন আসার পর আমি নিজে সেখানে গিয়েই যাই এবং এনারা ঢাকায় সবাই সেটেল আর কি, ঢাকায় সবাই সেটেল। ওখানে ওনার এক ভাই থাকে, সেখানে আমাদের সাথে করে নিয়ে গেছিলো। আমি ওখানে ওনাদের কথায়, ওনাদের আন্তরিক কথায় আন্তরিকতা হয়ে আমি রাত্রি 11টার সময় ওই ছাদে গেছিলাম, ঢাকা থেকে কুমিল্লায় মুরাদনগরে। ওই ছাদে গিয়ে 11টার সময় দেখে আসছিলাম, দেখে এসে আমি পরে টিম পাঠিয়ে দিয়েছিলাম। তো আশা রাখি এই কাজটি 100-এ 100 হয়েছে। এর পরবর্তীতে বৃষ্টি হয়েছে এবং কাজ চলাকালীন আমরা পানি বাধাই দিয়ে দেখেছি, যে কারণে এটা 100-এ 100 কাজ হয়েছে এবং এটা 20 বছরের মধ্যে কোনো সমস্যা হবে না। তো সর্বোপরি কথা হলো, কারো বিল্ডিং যদি ভেঙে করতে চান, ভেঙে নতুন করে করতে চান এবং কারো অনেকের ফিনান্সিয়াল প্রবলেমের কারণে করতে পারছেন না, বা অনেকে স্মৃতি ধরে রাখার কারণে, বাবার বা পূর্বপুরুষদের স্মৃতি ধরে রাখার কারণে আপনারা বিল্ডিংটা, পুরাতন বিল্ডিংকে রিপেয়ারিং করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে যোগাযোগ করবেন 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। নিয়মিত আপনারা আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এখন আপনারা দেখছেন এই ভিডিওর লাস্ট এবং ফাইনাল কাজ। প্রথম আপনাদের যে ভিডিওটি দেখিয়েছি ছাদের কি অবস্থা, ছাদের উপরে গাছ গাছালি দিয়ে ভরা এবং ছাদের আপনার বিভিন্ন জায়গায় দেখতে কেমন যেন দেখা যাচ্ছিল। এবং এটা 10টা লেয়ারের মাথায় আপনারা এখন দেখছেন ছাদের ফাইনাল কাজ। ফাইনাল কাজের পরে যে ছাদটার অবস্থান সেটা দেখেন। এখন এই ছাদের উপরে চলা ফেরা, ধান শুকানো, রান্না বান্না সকল কিছু, এভরিথিং, খেলাধুলা সকল কিছু করতে পারবেন এবং হাঁটা চলাফেরা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যায় যে সমস্ত বাসায় বয়স্ক মানুষ আছেন, পিতৃতুল্য মুরব্বী এবং বাড়ির পূর্বপুরুষগণ আছেন এবং ছাদে উঠতে যারা ভয় পান যে এই ছাদে উঠলে পা পিছলে যাবে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই ছাদে উঠে সব সময় চলাফেরা করতে পারবেন, আপনাদের পা কখনো পিছল যাবে না। কারণ এখানে হাঁটা চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, ছেলেপেলে খেলাধুলা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং এটা জলছাদের বিকল্প, এটা করলে জলছাদ করতে হবে না। এটাতে টোটালি কাজ পাবেন 100% ওয়াটারপ্রুফিং, অর্থাৎ মিনিমাম 40 বছরের মধ্যে আপনার ছাদ দিয়ে ওয়াল দিয়ে কখনোই পানি স্যুপ করবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, কোনো ক্র্যাক আসবে না। এবং হিট প্রুফিংটা পাবেন যাদের বিল্ডিংয়ে অতিরিক্ত গরম লাগে তারা এই কাজটা করার পরে গরম থেকে মুক্তি পাবেন। দুইটা এসি লাগবে না, তিনটা এসি লাগবে না, ফ্যান লাগবে না। আপনারা যেভাবে নিচ ফ্লোরে থাকবেন সেভাবেই আপনারা টপ ফ্লোরে এটা কাজ করার পর থাকতে পারবেন। তো সারা বাংলাদেশে আমাদের এই সার্ভিসটা আছে চলমান। আপনারা অবশ্যই কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং সকল সময় আপনাদের কাছে আবার বিনয়ের সহিত আহ্বান করছি, আপনারা অবশ্যই বেশি বেশি লাইক করে আমাদেরকে এই ভিডিওগুলা আরও যেন বিপদগ্রস্ত যারা বিল্ডিং মালিকগণ আছে, হাউজিং, বাসা, অ্যাপার্টমেন্ট এবং ফ্যাক্টরি, মসজিদ মন্দিরের যেগুলো ছাদ বা ওয়ালগুলো ড্যামেজ হয়ে গেছেন, তারা যেন এই ভিডিওগুলো খুব সহজেই পায়। সে পর্যন্ত আপনাদের সার্বিক প্রত্যাশায় দেখা হবে আবারও কোনো নেক্সট কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।